দেখো তো মেনুতে কি কি আছে পেখম রানী, দেখো তো মেনুতে কি কি আছে দেখো। ও ওটা খাবে?
এটা খাবো।
ও তো তুমি অ না ওটা নেয় না, আর একটা এটা এখানে মেনুটা দেখো, সবগুলো দেখো কি আছে।
এটা নেবো, এটা নেবে।
অর্ডার দিতে হবে তো নাকি? হুম,
এখানে বই।
Excuse me.
একটু মুখটা ঢাকো, মেনুটা দিয়ে একটু দেখি। ঢাকবে না?
না না, আমি জাস্ট একটা কথা জিজ্ঞাসা করছি, আপনাদের শাহি পনির পাওয়া যাবে?
মা এটা দিবে, এটা
কোনটা? না ও বাবা বকবে।
এটা বকবে, মা বকবে, এটা বকবে।
হ্যাঁ। হুম হুম।
খাবে।